নমস্কার, JM UPDATE চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আবারও নতুন বছরে কিন্তু রিচার্জ বাড়তে চলেছে। Airtel, ভোডাফোন, Jio এই গুরুত্বপূর্ণ যে তিনটি টেলিকম সংস্থা রয়েছে, এই টেলিকম সংস্থাগুলি কিন্তু আবারও নতুন বছর রিচার্জ প্ল্যান কিন্তু বাড়া চলেছে, অর্থাৎ মোবাইল রিচার্জ দাম কিন্তু বৃদ্ধি করে চলেছে। সেক্ষেত্রে Jio, Airtel অর্থাৎ ভোডাফোনের রিচার্জ দাম প্রায় কিন্তু 16 থেকে 20% কিন্তু বাড়ানো হয়েছে। এই যে 20% থেকে বাড়ানো বৃদ্ধি করার কথা চলেছে, সেটা কত টাকা রিচার্জের দাম বাড়ানো হতে পারে সেই তথ্য কিন্তু আজকের ভিডিওর মধ্যে জানবো। কবে থেকে রিচার্জ প্ল্যান বাড়তে চলেছে নতুন বছরে সেই ডেটগুলি জানবো, কী কী প্ল্যানগুলি পরিধান অর্থাৎ পরিমাণগুলি বাড়তে চলেছে, প্ল্যানে কী কী পরিবর্তন চলছে, সেই তথ্যগুলি কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আমরা পুরো ডিটেলসে কিন্তু দেখে নেবো। যে সমস্ত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারছি যে নতুন বছরে যে টেলিকম সংস্থা রয়েছে আমাদের ভারতবর্ষে, অর্থাৎ Jio, Airtel, ভোডাফোন, তাদের রিচার্জ প্ল্যানগুলি কী বাড়তে চলেছে, সে কী কী পরিমাণে বাড়তে চলেছে, সেগুলো কিন্তু আমরা আজকের ভিডিওর মধ্যে অবশ্যই দেখে নেবো। তার আগে অবশ্যই জানিয়ে রাখি, এই চ্যানেলে নতুন সদস্য এবং অডিয়েন্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন সবার আগে প্রতিনিয়ত এই ধরনের আপডেট পেতে। নতুন বছরই পকেটে টান পড়েছে কিন্তু Jio, Airtel এবং ভোডাফোনের ক্ষেত্রে রিচার্জের দাম কিন্তু প্রায় 16 থেকে 20% কিন্তু বাড়ার আশঙ্কা রয়েছে বলে কিন্তু জানা গিয়েছে। 2026 সালে শুরু হতে মাত্র কয়েকটা দিন বাকি, আর এর মধ্যে মোবাইল গ্রাহকদের জন্য একটি উদ্বেগজনক খবর সামনে এসেছে। সেটা কি, নতুন বছর শুরু থেকে দেশের সাধারণ মানুষের মাসিক বাজেট বড়সড় প্রভাব পড়তে চলেছে। Jio, Airtel এবং ভোডাফোন এর ক্ষেত্রের মতো শীর্ষস্থানীয় টেলিকম সংস্থাগুলি রিচার্জের দাম কিন্তু বাড়ার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকে বা বাড়তে চলেছে। প্ল্যানের দামে পরিকল্পনা কিন্তু নিয়েছে এই তিনটি সংস্থার ক্ষেত্রে। নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধি বাজারে মোবাইল রিচার্জে এই সম্ভাব্য বৃদ্ধি মধ্যবিত্ত কপালের চিন্তায় ভাঁজ ফেলে বলেও কিন্তু আশাবাদী রাখছে বিভিন্ন মহল থেকে কিন্তু জানা গিয়েছে। রিচার্জের দাম কতটা বাড়তে পারে সেই নিয়ে আমরা কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে জেনে নেব। মিডিয়া রিপোর্ট এবং টেলিকম বিশেষজ্ঞদের মতে আগামী বছরের শুরুতেই প্রিপেড এবং পোস্টপেডে উভয় ধরনের প্ল্যান বড়সড় পরিবর্তন আসতে পারে। টেলিকম সংস্থাগুলি তাদের গড় আয় বা ARPU অর্থাৎ এভারেজ রেভিনিউ পার ইউজার বাড়ানোর লক্ষ্যে 16 থেকে 20% পর্যন্ত দাম বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে, অর্থাৎ তারা কিন্তু পরিকল্পনা নিচ্ছে। এর অর্থ হলো এতদিন যে প্ল্যানটি আপনি ব্যবহার করতেন সেই একই সুবিধার জন্য আপনাকে এখন অনেকটাই বেশি কিন্তু টাকা খরচ করতে হতে পারে। ইতিমধ্যেই অনেক কোম্পানি তাদের সস্তা বা এন্ট্রি লেভেল প্ল্যানগুলি বাতিল করে দিয়েছে, যার ফলে গ্রাহকদের কিন্তু দামে প্ল্যানে কিন্তু বেছে নেওয়া ছাড়া আর কোনো কিন্তু উপায় থাকছে না বলে কিন্তু জানা গিয়েছে গ্রাহকদের কাছ থেকে।
খরচের সম্ভাব্য হিসাবগুলি কি রয়েছে সেটা কিন্তু আমরা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। গ্রাহকদের বোঝায় সুবিধার্থে একটি সাধারণ হিসেব নিচে দেওয়া হলো। যদি বর্তমানে কোনো আনলিমিটেড প্ল্যানের দাম 300 টাকা হয় এবং কোম্পানিরা 20% দাম বাড়ায়, তবে সেই অঙ্কটা কোথায় গিয়ে দাঁড়াবে তা দেখে নেওয়া যাক। বর্তমান যে প্ল্যান ছিল সেই প্ল্যান থেকে শুরু করে এবং শতাংশটা যে বাড়ানো হচ্ছে সেটা আমরা কিন্তু আজকে দেখে নেব। বর্তমান প্ল্যান অনুযায়ী আপনাদের নর্মালি যেটা আছে 299 টাকায় যে 28 দিনের প্ল্যান থাকে 1.5 জিবি, সেটা কিন্তু আপনাদের 20% বৃদ্ধি করা হলে সেটা আপনাদের পড়বে 359 টাকা কিন্তু আপনাদের 28 দিনের প্ল্যান হিসেবে কিন্তু বাড়ানো হবে। এবং যে সমস্ত গ্রাহকরা রয়েছে 479 টাকা প্ল্যান রিচার্জ করতেন, তাদের কিন্তু 20% যদি প্ল্যান বৃদ্ধি করা হয় থাকে টেলিকম সংস্থার তরফ থেকে, তাহলে আপনাদের কিন্তু 575 টাকা আনুমানিক বৃদ্ধি হবে, সেটা কিন্তু দেখা যাচ্ছে হিসাব অনুযায়ী। এবং যে সমস্ত গ্রাহকরা 719 টাকা প্ল্যান রিচার্জ করেন মাস হিসাবে, তাদের ক্ষেত্রে বা প্ল্যান আরও বৃদ্ধি করার ক্ষেত্রে তাদের কিন্তু 863 টাকা কিন্তু আনুমানিক কিন্তু আপনাদের টাকা কিন্তু রিচার্জ ক্ষেত্রে লাগবে। সেক্ষেত্রে আপনাদের এই প্ল্যানগুলো কিন্তু বৃদ্ধি পাতে আমরা কিন্তু জানতে পারছি 20% হারে বৃদ্ধির ক্ষেত্রে। অর্থাৎ প্রতি মাসে 3 মাসে এক ধাক্কায় গ্রাহকদের খরচ প্রায় 60 থেকে 100 টাকা পর্যন্ত যেতে পারে, যা বাৎসরিক হিসাবে একটি বড় অঙ্ক টাকা কিন্তু আপনাদের ব্যয় করতে হতে পারে, সেটা কিন্তু আমরা জানতে পারছি। কেন বারবার বাড়ছে এই টেলিকম সংস্থার তরফ থেকে রিচার্জের প্ল্যানগুলি? গ্রাহকদের মনে প্রশ্ন জাগতেই পারে যে কোনো বা কেন বারবার রিচার্জের দাম বাড়ানো হচ্ছে। এর পেছনে মূল কারণ হলো বাজারে প্রতিযোগিতার অভাব। এক সময় এয়ারসেল, টাটা ডকোমো বা ইউনিয়নের মতো একাধিক সংস্থা থাকলেও এখন টেলিকম সংস্থা বাজারে মূল তিনটি প্রাইভেট কোম্পানির দখলে। সরকারি সংস্থা বিএসএনএল বাজারেও থাকলেও তাদের নেটওয়ার্ক এবং 4G পরিষেবা ধীর গতির কারণে একাধিক অধিকাংশ গ্রাহকদের কিন্তু প্রাইভেট অপারেটরের উপরে কিন্তু নির্ভরশীল করতে হচ্ছে। এই মনোপলি বা একচেটিয়া আধিপত্যের সুযোগ নিয়েই সংস্থাগুলি দাম বাড়ানোর সাহস পাচ্ছে বলে মনে করছে বিশেষজ্ঞদের মতে। এবং অতীতে পরিসংখ্যান অনুযায়ী দেখা গেলে মোবাইল রিচার্জের দাম বৃদ্ধির এই ঘটনা নতুন নয়। গত কয়েক বছরে ধাপে ধাপে গ্রাহকদের উপর খরচের বোঝা চাপানো হয়েছে বলে কিন্তু জানা গিয়েছে। তার সমস্ত অনুযায়ী আমরা দেখে নিচ্ছি যে 2019 সালে টেলিকম শিল্পে বড় পরিবর্তনের সাথে 15 থেকে 50% পর্যন্ত দাম বেড়েছিল। 21 সালে করোনা পরবর্তী সময়ে 20 থেকে 25% দাম কিন্তু বাড়ানো হয়েছিল। 2024 সালে চলতি বছরে 10 থেকে 20% দাম বাড়ানো হয়েছিল। এখন দেখার বিষয় নতুন বছরে এই বর্ধিত মূল্য কবে থেকে কার্যকর হয় এবং সাধারণ মানুষের এই মোকাবেলা কীভাবে করবে তা কিন্তু আমাদের কিন্তু আশার বিষয় বা প্রত্যাশার বিষয়। আমরা জানতে পেরেছি যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রিপোর্টের তরফ থেকে অর্থাৎ বিভিন্ন সংস্থা বিভিন্ন আমরা নিউজ পেপারের তরফ থেকে জানতে পারছি যে বছরের প্রথমেই আমরা অর্থাৎ জানুয়ারি মাসের দিকে কিন্তু এই টেলিকম সংস্থাগুলি অর্থাৎ জনপ্রিয় যে টেলিকম সংস্থা রয়েছে Jio, Airtel, ভোডাফোন, তাদের কিন্তু 16 থেকে 20% পর্যন্ত কিন্তু বৃদ্ধি করতে পারে রিচার্জ প্ল্যান, তা কিন্তু জানা গিয়েছে। আপনাদের কি মতামত রয়েছে তা আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এই প্ল্যান সম্পর্কে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।